থেকে অসাধারণ কিছু করতে হলে কি করতে হবে চলুন জানি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আপনি পরিবর্তন হয়ে যাবেন আমাদের মধ্যে যদি নতুন কিছু করার অভ্যেস না থাকে তাহলে পশু পাখি আর আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই ভালো করে লক্ষ্য করলে দেখবেন পশু পাখি কখনো নতুন কিছু করে না তোতা সেই একই শব্দের পুনরাবৃত্তি করে যা সে বছরের পর বছর মুখস্থ করে রেখেছে কোনো কুকুর কখনো গাছে উঠতে শেখে না হাজার হাজার বছর আগে তারা যেমন চার পায়ে হেঁটে বেড়াতো আজও তাই করে আগামীতেও তাই করবে কিন্তু সে যদি দু পায়ে হাঁটতে শেখার চেষ্টা করত তাহলে সে পারত এর মানে কি এর মানে হলো যে প্রাণীদের কোনো নতুন কাজ শেখার কোনো ইচ্ছে নেই যতক্ষণ না কেউ তাদের শিখিয়ে দেবে আপনি হয়তো ভাবছেন নতুন কিছু শেখাতে এমন কি শক্তি আছে আপনি অনেক সার্কাসে দেখেছেন যে মাস্টারের প্রশিক্ষণের কারণে সিংহরা আগুনে ঝাঁপ দিয়ে দেয় এবং বিশাল বড় ভালো আবার দুই পায়ে দাঁড়িয়েছে অর্থাৎ প্রাণীরা তখনই তা করতে পারে যখন একজন মানুষ তাদের শিখিয়ে দেয় নিজে থেকে নতুন কিছু করার চিন্তা তাদের নেই তাদের মাথায় চিন্তা কখনোই আসে না কারণ ঈশ্বর প্রাণীদের বুদ্ধি দেননি প্রেমী হল যে কোনো মানুষের ঈশ্বরে দেওয়ার সবচেয়ে বড় উপহার যেটা ব্যবহার করে সে নিজের জন্য যে কোনো কিছু তৈরি করতে পারে যে কোনো জায়গায় পৌঁছে যেতে পারে এছাড়াও মানুষ এখন পর্যন্ত যে উন্নতি করেছে তা কেবল নতুন চিন্তার কারণেই ঘটেছে মানুষ খাদ্যের জন্য প্রকৃতির ওপর নির্ভর না থেকে নিজেরাই ফসল ফলাতে শুরু করেছে গুহার বদলে ঘর বানাতে শিখলো মানুষ নিজেদের বার্তা অন্যদের কাছে পৌঁছে দেওয়ার জন্য ভাষা আবিষ্কার করেছিল যে কোনো জায়গায় দ্রুত পৌঁছানোর জন্য চাকা তৈরি করেছিল অর্থাৎ মানুষের যদি পশুর মতো নতুন নতুন আবিষ্কার করার অভ্যাস না থাকতো তাহলে হয়তো আমরা এখনো গুহায় বাস করতাম আমাদের এটা অ্যাকসেপ্ট করতে হবে যে সাফল্যের কোনো শর্টকাট নেই কিন্তু সম্পদ পাওয়ার একটা শর্টকাট আছে আর সেটা হলো নতুন কিছু করার অভ্যাসটি কথা সবসময় মনে রাখতে হবে যখনই কোনো ব্যক্তি সমাজের কোনো প্রয়োজন পূরণ করে তখনই সমাজ তাকে বিশাল পুরস্কার দেয় চলুন একটু ভালো করে বোঝায় আগে আমরা হোটেলে বা রেস্টুরেন্টে গিয়ে খাবার খেতাম কিন্তু হঠাৎ জোমেটো এবং সুইগি এসে নতুন চিন্তা করে সব কিছু বদলে দিল আগে আমরা ট্যাক্সি বুক করতে ট্যাক্সি স্ট্যান্ডে সময়ের আগে পৌঁছে যেতাম কিন্তু ওলা উবের এসে সব কিছু বদলে দিল আগে আমরা গাড়িতে সাইকেলে বাইক এবং রিক্সাই করে টিউশন পড়তে যেতাম কিন্তু বাইজু এসে শিক্ষায় নতুন মোড় নিয়ে এসে দিয়েছিল নতুন কিছু ভাবার এবং করার অভ্যাস আপনাকে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারে আর আপনি যদি মনে করেন যে চিন্তা করে ধনী হওয়া সম্ভব নয় তাহলে আপনি ভুল আমি আপনাকে কিছু উদাহরণ দিয়ে বোঝাচ্ছি সারা বিশ্ব যখন হার্ডওয়্যারের পিছনে ছুটছিলো সেই সময় বিল গেট সম্পূর্ণ উল্টা চিন্তা করেছিল তিনি হার্ডওয়্যারের পরিবর্তে সফটওয়্যার বিক্রি করার কথা ভাবেন পৃথিবী থেকে আলাদা চিন্তাভাবনার কারণে তিনি বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিতে পরিণত হন নতুন চিন্তাভাবনার কারণে জে বেজস আজ অ্যামাজনের মালিক জিলেটের প্রতিষ্ঠাতা কিং ক্যাম্প জিলেটের মতো সুরক্ষিত রেজার্ট তৈরির ধারণা নিয়ে এসেছিল কারণ পুরুষরা নিজেদের সুন্দর দেখতে চায় তিনি মানুষের চেহারা বদলানোর সাথে সাথে নিজের জীবন বদলে দিয়েছেন একদম একটি নতুন ভাবনা নিয়ে মার্ক জুফারবার তার বন্ধুদের সাথে ফেসবুক নামে একটি সামাজিক নেটওয়ার্কিং ওয়েবসাইট তৈরি করে তার পরিণাম আপনি দেখতেই পাচ্ছেন বন্ধুরা এগুলো উদাহরণ মাত্র এরকম হাজার হাজার উদাহরণ আছে আগে হয়তো এমন হতো যে নতুন চিন্তাধারাই হতে পারে ধনী হওয়ার প্রথম ভাব কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন আমাদের মনে জাগে যে নতুন কিছু করার আইডিয়া কি শুধু বিশেষ কিছু মানুষেরই আসে এবং এই আইডিয়াগুলো আসেই আসে বা কিভাবে এই কথাগুলোতে আমরা একটি বিষয় স্পষ্ট হয়ে গেছি যে ব্যক্তি নতুন কিছু করার চিন্তা করতে পারে এবং তাকে বাস্তবায়ন করতে অ্যাকশন নেয় শুধুমাত্র সেই ব্যক্তি জীবনে কিছু করতে পারে বন্ধুরা আমাদের সকলের মনে অনেক বীজের মতো ছোট ছোট চিন্তা আছে কিন্তু সেগুলি সমাধান হয় না এবং এই চিন্তা প্রত্যেক মানুষেরই আসে কিন্তু তারা স্থায়ী হয় না কারণ আমরা তাদের টিকিয়ে রাখার সুযোগ দেই না বন্ধুরা অধিকাংশ মানুষের চিন্তা এবং ধারণা জন্মের সাথে সাথেই মারা যায় এবং এরকমটা হওয়ার কিছু কারণ আমি আপনাদের বলি মনোযোগ দিয়ে শুনুন প্রথমত আমাদের জীবনে গতি এত দ্রুত হয়ে গেছে যে ভাবার সময় নেই সকাল থেকে রাত পর্যন্ত শুধু আমাদের দৌড় আর দৌড় চলতে থাকে আপনি যদি আপনার মনে একটি ধারণা নিয়ে আসতে চান তাহলে আপনাকে আপনার ফোন বন্ধ করে কিছুক্ষণ শান্তভাবে একা বসে থাকার অভ্যেস করতে হবে সপ্তাহে অন্তত একবার চার থেকে পাঁচ ঘন্টা আরও সঙ্গে কথা না বলে নিরিবিলি ঘরের কোণে একা বসতে হবে এতে আপনার মনে অনেক রকম ভাবনা আসবে যেগুলি অবশ্যই আপনাকে সফল হতে সাহায্য করবে আপনাকে এই নানান চিন্তাগুলির মধ্যে থেকে শুধু একটি বেছে নিতে হবে এবং আপনার সমস্ত শক্তি দিয়ে সেই ধারণাকে বাস্তবায়ন করতে লেগে পড়তে হবে এই ধারণাকে বাস্তবায়ন করার সময় আপনাকে ঝুঁকি নেওয়ার অভ্যাস করতে হবে আপনি যদি যে কোনো ধনী লোকেদের দিকে তাকান আপনি দেখতে পাবেন যে তারা কেবল ঝুঁকি নিয়ে ধনী হয়েছেন গেটস আম্বানি রতন টাটা সকলেই বন্ধুরা নতুন কিছু করা আমাদের কাছে একটি অন্ধকার ঘরে যাওয়ার মতো হতে পারে এটি এমন একটি যাত্রা শুরু করার মতো যার পথ অজানা এবং এটি কোথায় নিয়ে যাবে সেটাও অজানা এবং ঝুঁকিও আছে তবে আমি বিশ্বাস করি যারা ঝুঁকি নেয় তারাই জয়ী হয় মানুষ যদি ঝুঁকি না নেয় তাহলে একটি শিশু কি কখনো হাঁটতে শিখতে পারত শিশুরা যখন ঝুঁকি নিয়ে হাঁটতে শুরু করে সে সিঁড়ি থেকে পড়ে যায় তার চিবুক ভেঙে যায় তার মাথায় আঘাত লাগে অবশেষে সে হাঁটতে শেখে এইভাবে একজন ব্যক্তি যখন সাইকেল এবং মোটর চালাতে শেখার মতো ঝুঁকি নেন অবশ্যই তার পায়ে গুরুতর আঘাত পায় এই সমস্ত ঝুঁকি নিয়ে অবশেষে মোটর চালাতে শিখবে বন্ধুরা ঝুঁকি প্রতিটি নতুন কাজেই আছে এবং যদি একজন ব্যক্তি ঝুঁকি না নেন তবে সে স্বাভাবিক করতে পারে না সর্বদা মনে রাখবেন যে সব থেকে বড় ঝুঁকি হচ্ছে ঝুঁকি না নেওয়া তবে আপনাকে সবসময় ঝুঁকি গণনা করা উচিত যোগ বন্ধ করে কখনো কিছু করবেন না বন্ধুরা অনেক সময় আমাদের মাথায় একটি দুর্দান্ত ধারণা আসে কিন্তু তারপরে আমরা মনে করি এই ধারণাটির কোনো শক্তি নেই যদি ক্ষমতা থাকত তাহলে অন্য কেউ কেন এই ধারণাটি নিয়ে আসেনি এই ধারণাটি সম্ভবত কাজ করবে না আর দেখুন কিছু সময় পর এই একই ধারণা নিয়ে অন্য কেউ সফল হয়ে যায় মনে রাখবেন কোনো কোম্পানি জানে না কিভাবে একটি নতুন ধারণা নিয়ে আসতে হয় শুধুমাত্র একজন মানুষই তা জানে কেউ বলেছিলেন যে টমাস অ্যাডিসন যে বাল্ব বানাচ্ছেন সেটা একটা ফালতু কাজ এটা বানানো হবে না কিন্তু বানানো হয়েছে বন্ধুরা এই ভিডিওটি মাধ্যমে আমি আমি আপনাদের এটাই বোঝাতে চাইছি যে আপনি এবং আমরা সবাই জীবনে বিশাল কিছু না হলেও জীবনকে অনেকটা উন্নত করতে পারি যদি আমরা সবসময় দুশ্চিন্তা বাদ দিয়ে নতুন কিছু করার চিন্তা করতে পারি এবং সেই চিন্তাধারাকে বাস্তবায়ন করতে শুরু করি তাহলে আর দেরি না করে এখন থেকেই পুরনো সব চিন্তাকে ছেড়ে ফেলুন এবং নতুন কিছু করার চিন্তা করুন বন্ধুরা ভিডিওটি